আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে লং একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওর একটা অংশ আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে হচ্ছে ফাইনাল অংশটা শেয়ার করলাম। একটা শহরের মধ্যে এরকম একটা শান্ত পরিবেশ, মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, চারিপাশ দিয়ে সবুজের সমারোহ, যেখানে চারপাশ দিয়ে গাড়ি, বিল্ডিং, ঘর সব কিছু আছে, কিন্তু মাঝখানে সুন্দর একটা পার্কের সিস্টেম করে রেখেছে মানুষের নিরিবিলি একটা সুন্দর সময় পার করার জন্য। এই গাছটা দেখে প্রথমে আমি ভেবেছিলাম মনে হয় আমাদের আমড়া গাছ। তো আশের বাবাকে ডেকে বললাম, এই দেখো আমড়া গাছ পেয়ে গেছি। তো বেচারা সে সত্যি সত্যি ভেবেছিল যে এটা মনে হয় আমড়া গাছ। তারপরে যখন কাছে আসলো তো বলছে, ধুর তুমি আমাকে শুধু শুধুই ডস দিলা। তো আমি একটু হাসলাম আর মজা করলাম যে তুমিও না, এখানে আমড়া গাছ কোথায় পাবা, কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছিল এটা আমড়া গাছই। এই যে দেখেন এখানেও একটা পানির সিস্টেম ওরা করে রেখেছে, কত সুন্দর না সিস্টেমটা। আর এই ফুলটা দেখে আমি হঠাৎ ভেবেছিলাম কি রে বকুল ফুল নাকি। মানে নতুন একটা জায়গায় এসে নতুন নতুন অনেক কিছুই দেখলাম, অনেক অভিজ্ঞতা অর্জন হলো। আর এই যে এই গাছটা দেখে প্রথমে ভাবছিলাম যে দেখতে অনেকটা আমাদের ওই যে বেত গাছ আছে না, বেত ফলের মতন দেখতে, কিন্তু এটা আসলে ওইটা না, এটা হচ্ছে মালবেরি। এটা হচ্ছে মাত্র ছোট ছোট হয়ে বড় হচ্ছে কাঁচা অবস্থায়, যার কারণে প্রথম দেখাতে আমি ভেবেছিলাম মনে হয় এটা বেত ফল। এই জায়গাটা যেহেতু আমি নতুন আসছি, এর চারিপাশ দিয়ে আসা হয়েছে, ঘোরা হয়েছে, মার্কেটে গিয়েছি, শপিং করেছি, বাট এখানে আমার এখনও আসা হয়নি। তো আমার কাছে আসলে নতুন একটা অভিজ্ঞতা ছিল। এরপরে হচ্ছে আমি সামনে গিয়ে দেখলাম যে এটা, হ্যাঁ এটা মালবেরি, একদম পাকা পেকে ঝুলে আছে, আমার দিকে তাকিয়ে আছে, বলতেছে একটা আমাকে খাও। কিন্তু আমার হাজব্যান্ড তো আর আমাকে খেতে দেবে না, কারণ তার ধারণা এটা খেলে পাগল হয়ে যাবে, সেজন্য আমি আর খেতে পারলাম না। আমি শুধু দেখেই ভিডিও করেই আনন্দিত হইলাম। এই যে দেখেন কি সুন্দর পেকে পেকে ঝুলে আছে, বাট আমি আসলে আমার আর সাহসে কোলায়নি, খেয়ে আবার কোন বিপদে পড়বো বাইরে ভাই জানি না। যাই হোক, একটু মজা করলাম আপনাদের সঙ্গে। তো এইটার চারপাশ দিয়ে হচ্ছে, এক পাশ দিয়ে হচ্ছে নদী বা খাল, খালের মতন গেছে, আর এক পাশ দিয়ে হচ্ছে পার্ক। আর এটার অপোজিট দিয়ে হচ্ছে বাচ্চাদের খেলার সিস্টেমও আছে, বা কেউ চাইলে এখানে বনভোজনের মতন আয়োজন করতে পারে, পিকনিক করতে পারে, বা এখানে এসে রান্না বান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করতে পারে। একটা অন্যরকম একটা সিস্টেম করা খুবই সুন্দর। আপনার যদি মনে হয় যে আমি একটু বনভোজনে যাব দূরে কোথাও, তো সেই ওয়ে যদি আপনার না থাকে, তো এখানে আপনার শহরের মধ্যে আপনার হাতের কাছে এসে আপনি নাইস একটা বনভোজনের ফিল নিতে পারেন।
আর এটার পাশেই হচ্ছে এ বাচ্চাদের এই পার্কটা। পার্কটা ভীষণ সুন্দর ছিল, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডও ছিল। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে এরপরে হচ্ছে আমাদের ভীষণ ক্ষুধা লেগে গিয়েছে। অনেকক্ষণ ধরে তো হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম, প্রায় অনেকটা সময় আমরা হেঁটে হেঁটে আসছি। তো যাই হোক, আমরা এখন রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্ট বলতে এটা হচ্ছে ম্যাকডোনাল্ডস। আমরা হচ্ছে ম্যাকডোনাল্ডসই খেতে আসছি। আয়াসেরও অনেক ক্ষুধা লেগে গিয়েছে, ও হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দেখে তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিয়েছে। আমি আয়াসকে বললাম, বাবা তোমার কি অনেক ক্ষুধা লেগেছে? তো বলতেছে হ্যাঁ মাম্মি অনেক ক্ষুধা লেগেছে। এরপর আমার ছেলের মনে পড়লো কোকের কথা। যাই হোক, এটা ছিল আমাদের একটা ছোট্ট খাট্ট ঘোরাঘুরির ব্লগ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।